This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চন্দননগরে জগদ্ধাত্রী পুজোয় রাজ্যপাল C V Ananda Bose আদি হালদারপাড়া পুজোয় উপস্থিত হয়ে প্রদীপ জ্বালিয়ে প্রণাম জানান তিনি এবং এসআইআর নিয়ে তিনি বলেন, এসআইআর একটি গণতান্ত্রিক পদ্ধতি, গণতন্ত্রে মতভেদ থাকতে পারে, কিন্তু সংবিধান সব সমস্যার সমাধান দেবে। পুজো কমিটিকে এক লক্ষ টাকার অনুদানও ঘোষণা করেন রাজ্যপাল।
চন্দননগরের আদি হালদারপাড়া জগদ্ধাত্রী পুজোর মণ্ডপে মঙ্গলবার উপস্থিত হন রাজ্যপাল C V Ananda Bose. Kashi Biswanath মন্দিরের আদলে তৈরি এই মণ্ডপে প্রদীপ জ্বালিয়ে প্রণাম জানান তিনি। সেখানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল বলেন, এসআইআর একটি গণতান্ত্রিক পদ্ধতি, দেশে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য এটি করা হচ্ছে। গণতন্ত্রে মতভেদ থাকতেই পারে, তবে আমাদের সংবিধান যথেষ্ট শক্তিশালী। আলোচনার মাধ্যমেই সব সমস্যার সমাধান সম্ভব। এদিন রাজ্যপালের পক্ষ থেকে পুজো কমিটিকে এক লক্ষ টাকা অনুদান ঘোষণা করা হয়। নারী শক্তির গুরুত্ব নিয়েও বক্তব্য রাখেন তিনি। পুজো কমিটির সভাপতি দীপাঞ্জন গুহ জানান, রাজ্যপাল মণ্ডপ ও প্রতিমা দেখে মুগ্ধ হয়ে অনুদান ঘোষণা করেছেন।
See, this is a land which prides in saying, as they say in the, the Vedas, Yatra Naryasta Pujyante, Ramante Tatra Devata. This is in Atharva Veda. You know, where women are honored, there the gods rejoice. But we have to do some introspection, whether this is a state of affairs now available in contemporary Bengal. All stakeholders, the government, the civil society, the political parties, media, all have to come together and see that we ensure Bengal to be a safe place for its women, particularly girl children.
ওনার এখানে অনারেবল গভর্নর আসার পরে তার এখানে মূর্তি দেখে, তার পুজোর এই আহ, এখানে সিস্টেম, তারপরে পূজা কমিটির ব্যবহার, এখানকার এনভায়রনমেন্ট সবকিছু দেখে ওনার মনে হয়েছে উনি ভক্ত হিসেবে ডোনেট করেছেন। এটা আমাদের কাছে বারবারই হিসেবে আমাদের কাছে গর্বের এবং আনন্দের।